ঘচাং ফু খাবো তোকে, জল দিয়ে গুলে গুলে ঝাল দিয়ে নুন দিয়ে খাবো তোকে, গোল গোল্লা গোল গোল গোল্লা গোল গোল্লা গোল গোল গোল্লা। আরে মন্দিরা, তুই তো ফাটিয়ে দিয়েছিস মাইরি, এমন সময় এমন পোস্টটা তুই দিলি না, বাবা রে বাবা, শরীরের মধ্যে একেবারে তুই সত্যি সত্যি খাবি। ই মা, কি কষ্ট, কি কষ্ট, তুই ছাইরা দিছিস বলে কষ্টে শেষ হইয়া যাচ্ছে, বিরহের জ্বালা সহ্য হইতেছে না। সেই সময় এরকম একখান কমিউনিটি পোস্ট দিতে পারলি, ঘচাং ফু খাবো তোকে, ঝাল দিয়ে নুন দিয়ে আর কি দিয়ে চাট মশলা দিয়ে গুলে গুলে খাবো তোকে, ঘচাং ফু খাবো তোকে, গোল গোল্লা গোল গোল গোল্লা। দারুণ দারুণ ফাটিয়ে দিয়েছে। দুদিন আগে মহাদেবের তাণ্ডব নৃত্য, আর আজকে মন্দিরা দিয়ে দিয়েছে ঘচাং ফু। আচ্ছা, এই ঘচাং ফু আর এই মহাদেবের তাণ্ডব নৃত্য, এর মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে আছে? কোনো রহস্য আছে কি? মাসটা ফেব্রুয়ারি, সামনে মার্চ মাস, ফেব্রুয়ারির আজকে কত, বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ। তা কি আমি বুঝতে পারছি না, হঠাৎ করে এত শরীর খারাপ হলো কেন যে controversy ছেড়ে দিল? ওরে বাবা, সবাই বুঝে গেছে ওটা নাটক। আর সত্যি কথা, controversy জগৎ না অন্ধকার হয়ে যাবে। এই দেখো রিম্পা কানতেছে, দীপ্তি কানতেছে, আর আমার তো অন্য কোনো কন্টেন্ট নাই ও ছাড়া। আমার ভিডিওগুলো একটু চেক করে দেখে এসো কি কন্টেন্ট আছে আমার। আমি সবাইকে নিয়ে পজিটিভ কম নেগেটিভ পজিটিভ করব। আবার আমি আগে কোনোদিন নেগেটিভ ভিডিও করিনি, ওকে দিয়ে শুরু করেছিলাম, কারণ ও যখন এমএসএলকে নিয়ে বলতে শুরু করেছিল তখনই ওর প্রতিবাদ করতে গিয়ে ওর বিরুদ্ধে ভিডিও করেছি। আর এখন আমাদের গাবলার বিরুদ্ধে অন্যায় দেখলে সেখানে বলবো। মন্দিরার বিরুদ্ধে করেছিলাম, মন্দিরা যখন নোংরামি করেছিল, মন্দিরা তো এখন নোংরামি করছে না, তাকে সুস্থভাবে থাকতে দেয়া হচ্ছে না। ও নাকি কারোর বিরুদ্ধে কোনো রকম ভিডিও করে না, ও সত্যি কথা বলে, সত্যি কথা বলে, সত্যি কথাগুলো এরা নিতে পারে না। আচ্ছা, আজকে সকালে যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওতে প্রিয়াকে নিয়ে আমি কয়েকটা কথা বলেছি। প্রিয়াকে নিয়ে কয়েক, মন্দিরাকে নিয়ে আসতে পরে, দাঁড়া মন্দিরা, তোকে ছাড়ো নাই, প্রত্যেক দিন তোরে গুতামো। তুই ভাবছিস তোর দিদি চলে গেছে তাই কি তোর ভুল ধরার জায়গা আমাদের নাই, তাই না? ঠিক আছে চলো। প্রিয়াকে নিয়ে সকালে যে ভিডিওটা করেছি, প্রিয়া কালকে হসপিটালে ছিল, একটু সময় পেয়েছিল, মনে হয় আমার ভিডিওটা দেখেছে। আজকে সকালে, এই সকালে না দুপুরে ফোন করেছে, ফোন করে বলছে আন্টি তোমাকে আমি কি বলেছি? আমি বলছি, আমি জানি না তো।
তুই আমাকে কি বলেছিস আমি জানি না। তা বলছে না, এই যে তুমি ভিডিওতে বললে। বলে আমি তো শুনলাম, আমি তো ওই দালালের মুখে শুনলাম, দালাল বলতেছে তুই নাকি আমার সম্বন্ধে কি নোংরা কথা কার কাছে বলেছিস, তার নাকি রেকর্ডিং আছে। আমাকে বলো দিদি আন্টি তুমি বলো ওকে প্রমাণ দিতে। আমি যে আরে বাবা সে তো পলাইছে ইন্দুরের গর্তে, তো কারে প্রমাণ দিতি কব? তো এই শুটকি কয়ে গেছিস প্রমাণ দিয়ে দাও। ওই যে প্রিয়া আমার ভিডিওতে, আমি এই সন্ধ্যাবেলা দেখলাম প্রিয়া আমার ভিডিওতে কমেন্ট করেছে, আন্টি প্রমাণ দিতে বলো, প্রমাণ দে। প্রিয়া আমার বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলেছে, কার কাছে রেকর্ডিং আছে দে, দে সে রেকর্ডিং দে, দে। প্রিয়া যখন প্রমাণ চেয়েছে তাহলে প্রিয়া হয়তো বলেনি, হয়তো কি বলেইনি, তাই জন্য তার বুকে জোর আছে। প্রমাণ দে যে প্রিয়া আমার নামে কার কাছে নোংরা নোংরা ভিডিও করেছে। কথা বলে পলাই গেলি তো হবে না, কথা বলে পলাই গেলি হবে না। তোর তুই তো শের নি, পলালি কেন? আরে বাবা পলাই নাই, সবাই কমেন্ট করতেছে, ও একটু ওর ওজনটা বাড়াচ্ছে, ওজনটা বাড়াচ্ছে, দেখো আবার কি রূপ নিয়ে ফিরে আসে। আবার বলা যায় না, ওর ওই নোংরামি যে নোংরামিও করছে, সেই ওর বরের সঙ্গে নাকি সেটেলমেন্ট হয়েছিল যে তুমি নোংরা ভাষা ভিডিও করবে না, কিন্তু সেইভাবে ভিডিও করার ভিউ হচ্ছিল না, আর ও মজা পাচ্ছিল না। দেখো আমি যে ভাষায় কথা বলি সেই ভাষায় আমার কথা বলতে মজাই আলাদা, মজাই আলাদা। আমি যখন যেমন আমি কিন্তু এই ভাষায় কথা বলি, বাঙাল ভাষাটা কিন্তু আমি বলতে পারি, কিন্তু সবসময় বলি না, কিন্তু আমি বলতে পারি, কিন্তু স্বাচ্ছন্দ্য আমি এই যে পরিষ্কার এই ভাষাটায়। প্রিয়াকে দেখেছি যখন ভিডিও করে শুদ্ধ ভাষায় করে, কিন্তু ওরা যখন নিজেরা নিজেরা ভিডিও কথা বলে তখন কিন্তু ওদের নিজস্ব যে ভাষাটা আদি ভাষা সেইটাই ওরা কথা বলে, ওটাও কমফোর্টেবল। আর ও হচ্ছে গালি দেওয়াতে কমফোর্টেবল, সেই জন্য ওকে গালি দিয়ে ভিডিও না করলে ভালো দেখতে পায় না লোকে। আমার মনে হয় ওর বাবা এসেছিল, ওর বাবা এসেছিল, এসে হয়তো কোনো একটা কিছু হয়েছে, ওর বর হয়তো ওর বাবাকে ডেকেছে। অনেকে প্রশ্ন করছে কই তোমার বাবা তো ওপরে গেল না? আরে ওপরে যাবে কি, ওপরে কেউ নাই, ফাঁকা, তারাই দিছে তাদের বাড়ি থেকে। তাতে আবার একজন কমেন্ট করেছে দুদিন আগে বলে দিয়েছে না ব্লগে যে আমার শ্বশুর শাশুড়ির বাড়ি নাই, তা শ্বশুর শাশুড়ি গেল কনে? এই স্যামরি, তোর শ্বশুর শ্বশুর শাশুড়ি গেল কনে? তাগো তালাই দিয়া আর মজা লুটতিস। আর ওর বাবা এসে ওপরে যাবে, আর ওরা ওর বাবা এলে ওরা নিতে আসবে, অত সস্তা না। যার মেয়ে বাড়িতে বসে রোজ পিন্ডি চটকাচ্ছে কারণ না কারণ, তাহলে সেই মেয়েকে, সেই মেয়ের বাবা এলে ওপরে যাওয়ার অনুমতি তারা দেয়? দেবে না, অবশ্যই দেবে না। ওর বাবা শান্তশিষ্ট, দেখেই মনে হয় ভদ্রলোক, তার ঔরসজাত সন্তান এত নোংরা হয় কি করে আমি বুঝতে পারি না। ওই দাদাকে বলবো, আমার সঙ্গে পরিচয় হয়েছিল যেদিন ওর বাড়ি থেকে জন্মদিন খেয়ে আসছিলাম, একসঙ্গে আসছিলাম। দাদা আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করবো, আমার থেকে দশ বছর পাঁচ ছয় বছরের বড়, শুনলাম আপনার ষাট বছর হয়ে গেছে, আমার এখনো ষাট হয়নি, আমার ফিফটি ফোর প্লাস, তা আপনি আমার থেকে পাঁচ ছয় বছরের বড়, আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনার মেয়ের ভিডিওগুলো আপনি দয়া করে দেখুন, দেখে সেই ভিডিওটা আলোচনা করুন নিজেদের মধ্যে যে ও সঠিক বলছে কি না বলছে। একটা অসুস্থ ছেলে, তার মা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, কিউআর কোড দিতে বলেছে আমরা, সে টাকা তুলছে, অথচ ও গিয়ে সেখানে প্রশ্ন তুলে দিচ্ছে, তোমার জমি বেচো, তোমার গাড়ি বেচো, লোকের কাছ থেকে টাকা নিয়ে ফুর্তি মারছো, সন্তানকে দেখিয়ে টাকা লুটছো, ফুর্তি করবা। আহারে আহারে, কি আমার কথা। তো বললাম তো, প্রিয়া তো ডাইরেক্ট বলে দিয়েছে, দে প্রমাণ দে, প্রমাণ দে। প্রিয়া তার ছেলেকে দেখিয়ে টাকা তুলছে না, ছেলের ট্রিটমেন্টের জন্য টাকা উঠছে, তুলছে। ইদানিং টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, যারা দিয়েছে তারাও ফেরত চাইছে। কি তোমরা, আমি তো বলেছি তোমরা প্রমাণ দিয়ে দাও, যারা টাকা দিয়েছো তোমরা ফেরত পেয়ে যাবে, আর তোমরা যেটা ফেরত দেবে সেটা আমরা আবার নতুন করে দেবো। অসুবিধা কি আছে প্রিয়া? প্রিয়া ভয় পেও না, কটা মানুষ তোমার বিপক্ষে আছে, ম্যাক্সিমাম মানুষ তোমার পক্ষে। কারণ আয়ুষের জন্য, আয়ুষের ট্রিটমেন্টের জন্য তুমি, চিকিৎসা করার জন্য তুমি টাকা তুলেছ, সে টাকা তো তোমার নিজের খাওয়া পড়া ফুটানি মারা এগুলোর জন্য তুমি যথেষ্ট ইনকাম করো, সেগুলো দিয়ে তোমার সংসার খরচ চলে যায়। অথচ ডাইনি আজকে বলছে আমি আর নিতে পারছি না আইনি। কেন রে এত তাড়াতাড়ি শখ মিটে গেল? এই মন্দিরা কর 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 কেস কর, এরম বলতিস না, কর কর, আমি জিতে আসবো, আমি জিতে আসবো। সন্দীপকে বলছিস কেস করতে, প্রিয়াকে বলছিস দেখে নে, কি ব্যবস্থা নিবি, নে নে নে। মন্দিরাকে টানছিস কেস কর, রস ফুরোয় গেল, এত তাড়াতাড়ি রস ফুরোলে তো চলবে না। প্রত্যেকের প্রত্যেককে তুই বলেছিস নিজে মুখে কেস করতে, প্রত্যেককে বলেছিস। আমি তো মনে করবো প্রত্যেকের উচিত প্রত্যেকে একটা করে সমনোর বাড়ি পাঠানো, যাতে কোর্টে দৌড়তে হয় প্রত্যেক মাসে। ওর ইনকাম করুক, ইনকাম করুক, সেই টাকা ও উকিলকে দিক, উকিলকে দিক। আজকে আইন, এই তুই বলেছিলি না তোর ভিডিওগুলো তোর লিগাল টিম দেখে তারপরে তারা অ্যাপ্রিসিয়েট করে, তা তোর লিগাল টিমও কি তোর মতো নাকি রে? তোর মতো যে একটা অসুস্থ বাচ্চার টাকা তোলাকে বাধা দেবে, যে একটা মেয়ে সংসার করছে তার সমস্ত কিছু পিছনের জিনিস ভুলে তাকে সংসার করতে দেওয়া হবে না? অসভ্য কোথাকার! কেন এত ভয় পাছা, এত ভয় তো ভিডিও করো না। আমরা controversy করি না, আমরা controversy করি না, তাই না? কই আমাদের তো কেউ ওরকম বলতে পারে না। তোকে একটাও এক্সট্রা কথা বলিস বলি না, তুই যেটা বলিস তার উত্তর দিই। মন্দিরা গেছে ওটাকে কি বলে পৈতের অনুষ্ঠানে, পৈতের অনুষ্ঠানে সেই বাচ্চাটা নাকি ওর দিকে কেমন করে তাকিয়েছে, তাকিয়েছে ওর দিকে কেমন করে, সব তুই জানিস, সব বুঝিস, তাই না? টাইটেলে লিখেছিলি রানাঘাটে আবার যাবো নাকি আসতে হবে, আয় রানাঘাটে আয়, আয়, আমাকে একটু খবর দিস, আমি তোর সামনাসামনি হবো এবার, আমি তোর সামনাসামনি হব আমার মেয়েকে নিয়ে। যেদিন রানাঘাটে আসবি আমাকে ফোন করবি, আমার দুই মেয়ে জামাইকে নিয়ে তোর সামনাসামনি হব। আমার জামাইকে তুই মাতাল প্রমাণ করবি, বুঝলি? আর আমার ছোট মেয়ে কোথায় কি করছে আর বড় মেয়ে কোথায় কি আছে তুই সব বলবি। আয় রানাঘাটে, তোকে নেমন্তন্ন দিচ্ছি, নিমন্ত্রণ, তোকে নিমন্ত্রণ দিচ্ছি, রানাঘাটে আয়। কোথায় আসবি বল? কেউ লাগবে না, আমরা তিন মাই, আমার বড় জামাই, বড় মেয়ে আর ছোট মেয়ে, আর আমি গিয়ে তোর সামনে দাঁড়াবো, চিৎকার করবো, লোক জড়ো হবে, মারবো না তোকে। কেন মারবো? আইন হাতে নেবো না। ওই পাবলিক প্লেসে তোকে প্রশ্ন করবো, তোর ভিডিওগুলো চালাবো, চালিয়ে এবার বলবো তুই প্রমাণ কর, আর পাবলিককে বলবো যে দেখো এই কথাগুলো এই বলে ভিডিও করে।
আরে রানু মণ্ডল তো তোর থেকে ভালো রে। তুই রানু মণ্ডল বাড়িতে গিয়ে তাকে ফলো করেছিস, সঠিকভাবে করতে পারিসনি, সেও তোর মতো এত নোংরা না। কি করে ঘুমাস রাতে লোককে এত নোংরা নোংরা কথা বলে? প্রিয়াকে কিভাবে গাল দিলি, গুটকা খোর, খৈনি খোর, কত কথা বলে দিলি ওই মেয়েটাকে। লজ্জা করে না তোর, তাই না? তার তোকে তাহলে কি বলতে হয়, তোকে তাহলে কি বলতে হয়? যে গানটা মন্দিরা তার কমিউনিটিতে দিয়েছে সেখানে একদম অর্ডিনারি কমেন্টগুলো এসেছে। এরকম পুরনো গান শুনতে আমাদেরও ভালো লাগে, বেশ একটা কমেডি গান, সেখানে কিন্তু কেউ কেউ কিন্তু এখানে কোনো নোংরা কোনো কিছু কমে মাইন্ড করেনি। কিন্তু একজন একটা মজার কমেন্ট করেছে, লিখেছে মন্দিরাদি অসুর এখনো মরেনি, শুনলাম জাস্ট দুদিনের জন্য ঘুমিয়েছে মাত্র, আবার উঠবে, বি কেয়ারফুল। অবশ্যই রক্তবীজের ঝাড় অত সহজে মরবে না, বালাই ষাট কেন মরবে? এই মন্দিরা, মন্দিরা তোর দীপ ভাই অভিমান কইরা controversy সাইডে দিছে। দীপ ভাই যদি controversy সাইডে দেয় তোর তো ভিউ একদম লাটের গুড় পাটালি হয়ে গেল। আমরা যতই তোরে নিয়ে ভিডিও করি তো দীপ ভাইয়ের মতো তোরে নোংরা বলতে পারি নে, কোনোদিন পারবো না। তুই অন্যায় করলি তোর ভুলটা ধরবো। কেডা তোর ভিউ বাড়াবে কেডা রে মন্দিরা? ও মন্দিরা, মন্দিরা রে, দীপ ভাইরে ডাকবি? ও না থাকলে তো তোর চ্যানেল চলবে না রে। আমরা এতগুলো মানুষ না খাইয়ে মরবো। সেমনি তুই বুঝলি না, একটুও একটুও বুঝলি না। ঘচাং ফু খাবো তোকে, কারে খাবি তুই? দীপ ভাই মুন্ডু খাবি? খাইয়ে হয় নাই, খাওয়াবে নে, দাঁড়া আসতিছে তোরে। তোর এই ভিডিও দেখা, তোর এই ভিডিও দেখা কমিউনিটি পোস্ট আসছে কার? দীপ ভাইয়ের। তা চলো একটু কমিউনিটি পোস্ট একটু পইরা শোনাই তোমাদের। এখানে লিখেছে, তুই কমিউনিটি পোস্ট দে আর ভিডিও করে আমাকে উস্কানোর চেষ্টা কর, সব বৃথা। হায় ভগবান, তুই নিজেরে কি ভাবিস রে শুটকি? তুই নিজেরে এত দাম দিস না। মন্দিরা তোরে উস্কাচ্ছে ভগবান, নাকি তুই মন্দিরারে উস্কাচ্ছিস? মন্দিরার একটা গান, পুরোনো দিনের একটা গানও কমিউনিটিতে দিচ্ছে, সেখানে কিছু লেখেও নাই কিছুও নাই। ঘচাং ফু খাবো তোকে, এই যে ঘচাং ফু খাবো তোকে, তোর অভি ঘোষ খাইতে চাইছে, মন্দিরা তোর খাইতে চায় নাই। ওর ভিডিও, ওর ওই গানটা ভালো লাগিয়েছে পোস্ট করে, তোর গায়ে লাগলো কেন রে? আমরা এতগুলো মানুষ এখানে বসে রয়েছি, কারোর গায়ে লাগলো না, ঠিক গিয়ে তোর গায়ে লাগলো কেন? কি কারণ? তারপরে লিখেছে দেখো, তোকে হারানো আমার বাম হাতের বিষয় ছিল, সেটা তুই ভালো মতো জানিস। তাই তোর বাম হাতের বিষয় ছিল? ও মা গো মা, মন্দিরা তোর দিদি কয় কি? ও মা, তুই সেটা ভালো মতো জানিস। তাই এ মন্দিরা ওই শুটকি তোর বা হাত দিয়ে হারায় দেবে। তুই যদি একখান হাত ধরে ডেনা ধরে মোচড় দিস না, মর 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 করে এই জায়গার হাড় ভাঙিয়ে খুলে পড়ে যাবে। ও বলে তোরে বা হাতে হারায় দেবে। ও মা, তুই একদিন কি করছিস রে মন্দিরা? তোর যে যে চার লক্ষ চ্যানেল, এক লক্ষ না হয় তোর ওই ওই সময়টা, কিন্তু তার আগে তিন লক্ষ, সাড়ে তিন লাখ পর্যন্ত তোর যে কষ্ট, তুই যে ব্লগিং দেখিয়ে মানুষের ভালোবাসা জয় করেছিস, তখন এই শুটকি ছিল ছিল নাকি মন্দিরা? হায় রে, তাহলে এই শুটকি তোর এতই যদি ক্ষমতা, তোর নিজের ব্লগ চ্যানেল দাঁড় করা, দেখি কত পাওয়ার। তুই তুই ব্লগারদের আঙুলে নাচাতে চাস, ব্লগারদের তুই না করলে তাদের নিয়ে ভিডিও তার নাকি ভিউ হবে না। তাহলে তোর নিজের চ্যানেলটা আগে ভাইরাল কর, ভাইরাল করে দেখা। এই নোংরা খেলার মতো অনেক টাকা তোর কাছে আছে, যা তুই তোর সতীত্ব বিক্রি করে উপার্জন করেছিস। আহারে, মন্দিরা তার সতীত্ব বিক্রি করেছে, আর সেই সেই সময়টার সতীত্ব তুই চেটে চেটে তোর চ্যানেলে ভিউ কামিয়েছিস। মনে পড়ে না? মনে পড়ে না, তাই না? রানাঘাটের স্টেশন, ফ্ল্যাট বাড়ি, আবার তার বাড়ি গিয়ে তার হাতের খাসির মাংস খাওয়ার তোর খুব শখ ছিল, খুব শখ ছিল। তুই কিছু করিস নাই, তাই না? সেই সময় আমরা বিপক্ষে ছিলাম, প্রত্যেকটা controversy ক্রিয়েটার তুই ছাড়া মন্দিরাকে ধুয়ে দিয়েছি আমরা, অন্যায়কে সাপোর্ট করিনি। আর এখন যখন সব কিছু পেছনে ফেলে সে সংসার করছে, তার থেকে আর তুই কিছু পাচ্ছিস না, তখন মন্দিরা হয়ে গেল অসতী, তাই না? বাহ বাহ বাহ, ঘচাং ফু খাবো তোকে, খুব লেগেছে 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 আগুন। তারপরে বলছে আমার সমস্ত টাকা পরিশ্রমের টাকা। আহা, ও হো ও হো, লোকের বাড়ি কাজ কইরা, চাকরি কইরা, ধান ভাঙ্গা, ধান কাইটটা, মাটি কাইটটা, পরিশ্রমের ফল। মানুষের রক্ত খেয়ে বমি করেছিস, সেইটা হচ্ছে তোর এই টাকা, লোকের পিন্ডি চটকানো টাকা, মানুষের মানুষের চরিত্র বিক্রি করা টাকা। মানুষের চরিত্রগুলো তুই বিক্রি করেছিস, এক একটা মানুষকে ধরেছিস, ইউটিউবে এনেছিস, ন্যাংটো করেছিস, তার গায়ে মধু লাগিয়ে দিয়েছিস, পাবলিক চেটে চেটে খেয়েছে, আস্বাদন করেছে আর তোকে ভিউ দিয়েছে। তোর কষ্টের উপার্জনের টাকা, লজ্জা করে না বলতে তোর? ডাইনি কোথাকার, বাচ্চাদের খেয়েছিস, আই বুড়ো মেয়েদের, অল্প বয়সী মেয়েদের চরিত্র বিক্রি করেছিস, শাশুড়িকে তার জামাইয়ের সঙ্গে শুইয়ে দিয়ে সেটা বিক্রি করেছিস, বাবার সঙ্গে মাকে শুইয়েছিস, শ্বশুরের সঙ্গে বৌমাকে শুইয়েছিস, ভাইয়ের সঙ্গে বোনকে শুইয়েছিস, দাদা দিদির সঙ্গে ভাইকে শুইয়েছিস। সেই সব বিক্রি করার টাকা তোর, তোর কষ্টের টাকা। কষ্ট তোর কষ্ট, সারাদিন বসে ছিলিস তো, সেই ছেঁড়া প্যাত পেতে দুটো নাইটি পরে ভিডিও করতিস, কোনো নাইটিও ছিল না তোর কাছে। আজকে তুই নতুন নতুন ড্রেস পরছিস, তোর সব কিছুতে টাকা আছে, শুধু কেস করলি সেই উকিল ধরার টাকা তোকে ভিক্ষে করে নিতে হলো। তোর কষ্টের উপার্জনের টাকা, লজ্জা করে না বলিস?
তোর মতো নোংরার পেছনে ঢালবো না। আ হা হা হা, কেন? এই কেচকার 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 কেচকার, কোথায় গেল, কোথায় গেল? মন্দিরা কইছে তারে টাকা দিতে কইছে তোরে? মন্দিরা তোর ধারে টাকা চাইছে, তা তার পেছনে তুই টাকাটা ঢালতে যাবি কেন? টাকা ঢালতে যাবি কেন? আর এখন যদি সত্যি মন্দিরা সোমনাথ কেস করেও বা, তুই লুকায় লুকায় কোথায় যাবি? এখন ভিডিও না করলে আগের ভিডিওগুলো, ভিডিওগুলো নাই, সেগুলো আইনে আসবে না, আইনের আওতায়? যদি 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 ওরা করে থাকে। ও মন্দিরাতে একখানা ও করবে না, ও তোর বিরুদ্ধে কিছু করবে না, আমি জানি, আমি জানি তোর বিরুদ্ধেও কিছু করবে না, তুই নিশ্চিন্তে থাক, কিছু করবে না। আমি যদি সৎ হয়ে থাকি তবে একদিন ঠিক তোর মুখোমুখি দাঁড়াবো। <laughs> হলো মন্দিরা, লো মন্দিরা, তোর দিদি তোর সামনে একদিন যাবে, এক কড়াই খাসির মাংস নিয়ে কড়ার মধ্যে ওর মুখ চুবাই ধরে খাওয়াবি, খা ঘচাং ফু খাবো তোকে, গোল গোল্লা গোল গোল গোল্লা। কত সৎ রে, সতের গায়ে জ্বর আইছে, প্যারাসিটামল খা, প্যারাসিটামল খা, সতের গায়ে জ্বর আইছে। তারপরে কি লাগছে? আয় কোথায় যায়, একটাই তো ছিদ্র, আর কত বিক্রি করবি? সে তো তুই বেঁচে থুইছিস, তুই যা বেচেছিস ওরা নিজের বেচার জায়গা নাই, তুই যা বেঁচে থুইছিস ওরা নিজের বেচার জায়গা নাই। এখন তোরটা তুই তো তুইও বেচাই দিছিস, ফটো দিয়ে বেচে দিছিস, সেরকম ফটো দিয়ে দেখাইছিলি না তোরটা, এই দেখো আমার কিছু নাই, আমার বন্ধ হয়ে রয়েছে, খোঁচাই দাও তোমরা তাহলে যদি ফাঁকা হয়। অসভ্য, আমাকে ব্যবহার করে তোর সতী সাজার দিন শেষ। <laughs> তোকে ব্যবহার করে মন্দিরা সতী সাজবে কেন? সতী সাজতে তোকে ব্যবহার করা লাগে? তুই কি ছাটের চুল রে, তুই নিজের কি ছাটের চুল ভাবিস? অত দাম দাম দিস না, অত দাম দিস না, তুই থাক না, controversy ছেড়ে দে। কজন তোকে মনে করে তাই দেখি, কজন তোকে মনে করে, জোকারগিরি দেখাবি, ভিডিওয় ভিউ পাবি। তোকে আনসাবস্ক্রাইব করলাম। ওরে মন্দিরা, তোর একটা ভিউয়ার চলে গেল, তোর একটা ভিউয়ার চলে গেল, কি করবি এখন? তোর দীপ ভাই চলে গেল মন্দিরা। ও মন্দিরা, মন্দিরা ঘেচাং ফু খাবো তোকে। তুই আনসাপ করেছিস মন্দিরার বুকের মধ্যে মোচড় দিয়া মোচড় দিয়া মোচড় দিয়ে ফাইটে যাইতেছে। আহারে আহারে, এ মন্দিরা, তো দীপ ভাই কি কয়, পারবি থাকতে তোর দীপ ভাইকে ছাড়া? কষ্ট হবে না, কষ্ট হবে না? তোর শরীর বিক্রি করছিল, তোর সব কিছু নিংড়ে নিংড়ে গ্লাসে করে করে বিক্রি করছিল। মন্দিরার এইটুকু কি কাজ করা হবে না? তুই থামিয়ে থাক, তুই থামিয়ে থাক, তুই চুপ করে থাক, মাঝে মাঝে খুচুম করে উঠিস নে, যাতে তোর কোনো নোংরামো দেখতে না হয়। চল ফট। বাহ, কেন তোর কইছে নাকি যে আমার নোংরামো তুমি দেখো? ও কইছে নাকি? এবার তোকে বলি শোন, সবাইকে কণিকা ভেবেছিলি যে তুই যা খুশি তাই বলে যাবে, উত্তর দেবে না? কণিকা তো অনেক পরে অ্যাকশনটা নিল, মন্দিরা মুখ তোর জবাব দিয়ে দিয়েছে, মুখ তোর জবাব দিয়েছে, তবু অনেকদিন পর অনেক সহ্য পরে। প্রিয়া কিন্তু অত সহজ না, নরম মাটিতে তুমি খুব হাগো তাই না, যাতে গুটা ঢাকা যায়। আর প্রিয়া কিন্তু শক্ত টাইট মাটি, অত সহজে সে ছেড়ে দেবে না, মুখ ভাঙা জবাব দিয়ে যাবে। তুমি সব ব্লগারদের ধরে ধরে নোংরা নোংরা কথা বলবা, তোমার মনে যা চায় তাই তুমি বলবা। মন্দিরা সোমনাথকে বলবা বেজম্মা, সোমনাথের বাবাকে বলবা বেজম্মা, সোমনাথের মাকে বলবা বেজম্মা, আর সবাই তোমাকে ছেড়ে দেবে তাই না? খুব মজা পেয়েছো, তোমার মনে যা তুমি স্বপ্নে দেখবা যা, সেটাও তাদের ঘাড়ে দেবা। মন্দিরা না হয় কিছুটা নোংরামি করেছে, কি করেছিল কণিকা? কেন তাকে অসতী সাজাতে চেয়েছিলিস? কোনো প্রমাণ আছে তোর কাছে? তুই মন্দিরার প্রমাণ দিতে পারবি, বাদ বাকি আর কার প্রমাণ দিতে পারবি? আমাদের যাদের সব সবাইকে তুই বলেছিস, কি প্রমাণ আছে তোর কাছে, দিতে পারবি? এতগুলো লোকের অভিশাপে তোর মরণ হবে না। তোকে সবাই বলছে না মর মর, না, ওকে মরতে দেওয়া যাবে না, ওকে বাঁচিয়ে রাখতে হবে, একটু একটু করে ওর পাপের সাজা ওকে পেতে হবে। অনেক করেছিস, অনেক বলেছিস, নিজেকে অনেক বড় দামি controversy ক্রিয়েটার ভাবিস। তুই একজন নোংরা ক্রিয়েটার, একজন নোংরা। তোর মুখ দিয়ে সব থেকে বড় কথা, তুই বাচ্চাদের যেভাবে বলিস না, শেষকালে একটা আয়ুষের মতো একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট দেখেছিস? আয়ুষের আজকে চিৎকার দেখেছিস? হসপিটালে যখন ওকে চ্যানেল করে কি তারস্বরে চিৎকার করছিল। আসলে তোর মতো কি বলবো, তোকে যে বলে খিস্তি মারতে হয় না, সেই খিস্তিটা দিতে পারি না। তুই কি করে বুঝবি সন্তানের কষ্ট, সন্তানের ব্যথা? সেই জায়গাটাতেও মুখ মেরে দিয়েছে ভগবান তোর নিজের দোষে। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন কর, ভিডিও কর, কন্টেন্ট পেলে ভুলগুলো ধর, কেউ তোকে কিচ্ছু বলবে না। তুই হুড়কো খাওয়ার কাজ করবি, আর হুড়কো দিলে তাদের দোষ, তাই না? কেন ভয় পাচ্ছিস? লড়াই তো করতে জানিস, তুই তো সব সত্যি কথা বলিস, সব প্রমাণ তোর কাছে আছে। তাহলে আর মন্দিরার প্রমাণ তো তোর সব কাছে, মন্দিরা তোকে দিয়ে নোংরামি করিয়েছে, তুই করেছিস, তাহলে তোর ভয় কেন? কেন গর্তে ঢুকছিস? শেরনি কেন ইঁদুর হয়ে গেল? ইঁদুর কেন হলি? বেরিয়ে আয়, দেখ, লড়াই কর শেরনি, লড়াই কর। বাঘের মতো হালুম করে বিড়ালের মতো ম্যাও বললে তো হবে না, না? অনেক বলেছো, অনেক খেলেছো, তোমাকে তো সেগুলোর জবাব নিতে হবে না? কেউ ছাড়বে না তোকে। তুই কি ভেবেছিস ভিডিও করা বন্ধ দিলে কি সবাই তোকে ছেড়ে দেবে? তাহলে চ্যানেলে যে ভিডিওগুলো আছে সব ডিলিট করে নূতন করে আয়, নূতন করে আয় controversy করতে। তাদের ভিডিওগুলো তোর চ্যানেলে জল জল করবে আর তারা তোকে ছেড়ে দেবে, তাই না? আমার তো মনে হয় সবাই মিলে তোর অ্যাকশন তোর নেওয়া উচিত। আজকে বলছি প্রথম নেওয়া উচিত। তুই যা করেছিস, তোকে ছেড়ে দিলে কোনোদিন ভগবান তাদের ছাড়বে না। ভগবান স্বয়ং ঈশ্বর, ওই যে গোপাল বসেছিস না ঘরে, ওই গোপালই তোকে শেষ করবে। তোকে শাস্তি দেওয়ার জন্য ভগবান পাঠিয়েছে, ভগবান নিজে এসেছে তোর ঘরে, তোকে রক্ষা করতে নয়, তোকে রক্ষা করতে নয়, তোর পাপের ঘরে পূর্ণ হয়েছে তাই গপু এসেছে তোর ঘরে। দেখ তোর গপু তোকে রক্ষা করে কিনা। এখনো সময় আছে, এখনো সময় আছে, নিজেকে শুধরে নে।
আর তুই কি বলছিস আড়ালে ক্ষমা চেয়ে নেবো? তোকে কে ক্ষমা করবে রে? জমের অরচি মানুষকে কে ক্ষমা করে? দেবশ্রী কালকে বলেছে তুই ক্ষমা চেয়ে নে, ওকে কে ক্ষমা করবে? তুমি যে ওকে ক্ষমা চাইতে বলছো, কে ক্ষমা করবে ওকে? ক্ষমা করার মতো যোগ্যতা ওর নেই, ক্ষমা পাওয়ার যোগ্যতা ওর নেই। আর সব সীমা পার করে চলে গেছে। ওকে যে ক্ষমা করবে সে পাপী হয়ে যাবে। একটা বাচ্চা ছেলে আয়ুষের জন্য তুই যা বললি, এ পাপের ফল তোকে ভোগ করতে হবে। এ এ এই জন্য তোকে কেউ ক্ষমা করবে না। আর তোর কথা শুনে যারা প্রিয়াকে গিয়ে অপমান করছে, প্রত্যেকের প্রত্যেকের ফল ভোগ করতে হবে। মায়ের চোখের জলের মূল্য আছে, মূল্য আছে। আজকে একটা কথা বলতো, তোকে মন্দিরা ফোন করেছিল না তুই মন্দিরাকে ফোন করেছিলি? ভালো করে সত্যি কথা বুকে হাত দিয়ে বলবি যে কে আগে ফোন করেছিল। তুই। মন্দিরা তোকে আগে ফোন করেনি, মন্দিরা তোকে আগে ফোন করেনি, তুই মন্দিরাকে ফোন করেছিলি। কেন মিথ্যা বলিস? কেন মিথ্যা বলিস? ওই যে প্রিয়া তো বললো যে প্রমাণ দাও, প্রমাণ দে আমাকে, প্রিয়া কার কাছে কি বলেছে, কল রেকর্ড আছে, প্রমাণ দে, আমি শুনতে চাই প্রিয়া কি বলেছিল। অবশ্য তাতে আমার কিছু যায় আসে না, তুই যতই প্রিয়ার বিরুদ্ধে ভড়কাস আমি ভড়কাবো না, কারণ এখন তার যা সময়, তার পাশে থাকার সময়, তার থেকে দূরে থাকার সময় না। আর প্রিয়াকে বলবো কষ্ট পেও না, কষ্ট পেও না, ইট মারলে পাটকেল দিবা, কোনো অসুবিধা নেই। ও যেমন কুকুর ওকে তেমনি মুগুর দিতে হবে, কোনো জায়গায় ছাড়ার কোনো কথা নেই। ব্লগাররা তাদের গায়ের মাংস ছিঁড়ে নেবে, ব্লগারদের ক্ষমতা নেই উল্টে তাকে লাথি মারা। কেন ব্লগারদের কি করেছে যে তাদের তুমি যা খুশি তাই বলবা, তারা তোমাকে উত্তর দেবে না? controversy করতে এসছো, controversy করো, ভেতরে যাও কেন? সবার ভেতরে ঢোকো কেন? এমন ঢোকা ঢুকে যাও আর ঠ্যাং ধরে টানলেও বেরোতে পারো না। ঢোক ঢোক ঢোক, যত দূর খুশি ঢোক, ঢুকে তারপরে বেরোনোর রাস্তা খোঁজ। বুঝতে পারলি? একবার ঢুকে গেলে সেখান থেকে বেরোনোর রাস্তা থাকে না। তা বন্ধুরা একটু কমেন্ট করো তো ভিডিওটি কেমন তোমাদের লাগলো। সব থেকে মন্দিরার পোস্ট, ঘচাং ফু খাবো তোকে, নুন দিয়ে লবণ দিয়ে চাট মশলা দিয়ে খাবো তোকে, গোল গোল্লা গোল গোল গোল্লা, আহ মন্দিরা ফাটিয়ে দিয়েছো মা জননী। চলো তাহলে ভিডিওটি আজকে এখানে রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভিডিওটি দেখে মজা নাও, মজা নাও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।